এই মা নিচে নামে না, আশীর্বাদ করবে না। তোরা এত দেরি করে আসলি কে? বউ পায়ে পাগল হয়ে গেছিস
সিনিয়র সহকারী পুলিশ সুপার পলাশ সাহা যেখানে নিজের রিভলভার দিয়ে নিজের মাথায় গুলি করে যেভাবে তার সেই আত্মহত্যা করা, এবার সেই সুস্মিতা সাহা তার স্ত্রীর পিতা যে নাকি মুখ খুলেছে, জানিয়েছেন সেই মেয়েকে দেখতে যেতে পারতেন না তার শাশুড়ির জন্য সেই পিতা। সেখানে সেই সুস্মিতা সাহা যার সেই স্বামী এমনকি স্ত্রীর মধ্যে কলহ তৈরি করার মূল কারিগর ছিল সেই মা আরতি সাহা, সেই বিষয় নিয়ে যেভাবে সুস্মিতা সাহার পিতা এবার মুখ খুলেছে তার কথা শোনাবো। ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। স্ত্রী এমনকি শাশুড়ির দ্বন্দ্বে যেভাবে সেই ছেলে নিজের জীবন হারালো, অবশ্যই ভিডিও ক্লিপটি দেখলে আপনারা বুঝতে পারবেন কি ঘটেছিল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাঁইত্রিশতম বিসিএস থেকে পলাশ সাহা যে নাকি পুলিশের এএসপি হিসেবে যেভাবে সেই কর্মজীবন শুরু করা, এমনকি সিনিয়র সহকারী পুলিশ সুপার হিসেবে যেভাবে তার কর্মজীবন চলমান ছিল, কিন্তু হঠাৎই সেই বিবাহের পর থেকে পারিবারিক কলহ, সেই মা ভক্ত সেই ছেলে পলাশ সাহা যে নাকি অমায়িক ছেলে ছিল বলে সেই শ্বশুর তার ভাষ্যমতে তুলে ধরেছে, কিন্তু সেখানে তার মা যে নাকি যেভাবে সেই পুত্রবধূকে নির্যাতন করত, যে বিষয়টি মানতে নারাজ সেই সুস্মিতা সাহা যে নাকি প্রতিবাদ করত, এমনকি পলাশ সাহা যেখানে সেই মা এমনকি তার স্ত্রীর মধ্যে পড়ে যেভাবে নির্যাতিত হতো, সেই বিষয়টি মানতে না পেরে এক পর্যায়ে যেভাবে সেখানে যেভাবে নিজের রিভলভার দিয়ে সেই পলাশ সাহা নিজের মাথায় গুলি করে আত্মহত্যা, তারপরে একে একে যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে। চলুন প্রথম সেই স্ত্রীর পিতার কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
না কিছু করছে, সে বা হুমড়ি খেয়ে পড়ছে। এই মেয়েরে নেওয়ার জন্য আমি মেয়েরে বিয়ে দিব না। আমার নাই অর্থ করি, আমার নাই কত সমস্যার ভিতরে আমার এই মেয়েটারে বিয়ে দেই এই ছেলের সাথে। এই ছেলে আমার এই মেয়ে ছাড়া বিয়ে করবে না। এই যে ও ও পার্থ, ও ও নিয়ে ও ও নিয়ে কয়েকবার দেখাইছে এই হোটেলে, মানে কেউ যে সে আসে ঢাকার থেকে আইসে নিয়ে যায়। এ এ আমি রত্ন পাইছিলাম, এই জামাই আমার রত্ন আমি পাইছিলাম, এই কারণেই আমি, নাইলে আমি এই মেয়ে মেয়ে এখন বয়স হয় নাই, আমি মেয়ে বিয়ে দিতাম না। সাহার ভিতরে এই সাহার ভিতরে এই মেয়ে ছেলে পাবো না, এই কারণে পরে চিন্তা ভাবনা করলাম যে মেয়ে তো একদিন না একদিন আমার দিতেই হবে। এই এই কারণে আমি বিয়ে দিলাম। আজকে এই যে দীর্ঘদিন একটা দিন আমার সওয়াল, আমার এক ছেলে, আমি, আমার বউ কেউ এদের বাড়িতে যাইতে পারি না এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না, কেউ আমাকে বলে নাই। আমরা গেছি আমরা গেছি আশীর্বাদ করার জন্য, তারা চারতলায় নিচতলায় বসে রয়েছে, সেই মা নিচে নামে না, আশীর্বাদ করবে না। সে তোরা এত দেরি করে আসলি কে, বউ পায়ে পাগল হয়ে গেছিস, হ্যান ত্যান। এই আর এই যে ঢাকা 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 ছিল যে সময়, একটা দিন আমি আমার বউ, আমি, আমার ছেলে পর্যন্ত যাইতে পারি নাই এই ইসের কারণে, এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। আমারে বাবা আমার আমারে জামাই খালি রিং করে কইছে কি যে বাবা আপনি মনে কিছু করেন না, আমার মা একটু এই পদের, আপনি মনে কিছু করেন না, এই পর্যন্ত আপনাকে আনতে পারি নাই, এই জন্যে আমি ক্ষমতা খান না খান, কি করেন না করেন, কোনো কিছু লাগবে, আমি না রে বাবা তোরা ভালো থাক, তোরা ভালো থাক, আমি ভালো থাকবো, তোরা ভালো না থাকলে আমি যে আমি তো মরাতা, আমার তো ব্রেন স্ট্রোকের রুগী, আমি যে কোনো টাইমে মরে যেতে পারি। আমার এই ছয় পদের ওষুধ খাইতে হয় প্রতিদিন। আমি টাকা আমি টাকা জোগাড় করতে পারি না, এই এদিক ওদিক আমার কর্ম নাই, আমি কর্ম করতে পারি কোনো রকম কর্ম, ডাইল ভাত খাইয়ে বাবা আসতেছি। এই জামাই যেদিনকে মারা গেল সেদিনকেও ওই সকালবেলা রিং করে বলে বাবা মা ও মুনমুনি রে নিয়ে যান, ওই সুস্মিতারে নিয়ে যান, ও কিছুদিন আপনি ওই জায়গা থেকে আসুক, আমি অফিসে যাই। ওই অফিসে যাই এই ঘটনা ঘটাইছে। আগের দিন আগের দিনও ঝগড়াঝাটি লাগাইছে, মারছে আমার মেয়েরে, মাঝে মধ্যেই মারে, না খাওয়াই রাখে এই শাশুড়ি। আমার ওই জামাই যদি ওর ওর ঘরে যাবার চায়, সে আমার জামাই যাবার দে না, কয় যে আগে আমার ঘরে থাকবি, তারপর হলো ওর ঘরে যাবি। ও কিটা কন্তায় একশো কোটি টাকার অভাব দিয়ে একশো কোটি সোনা দিব, হ্যান দিব, ত্যান দিব, বাড়ি দিব, গাড়ি দিব, এই চিন্তা ভাবনা করে এই মহিলা মানে আমার মেয়ের উপরে অত্যাচার অত্যাচার প্রতিদিন প্রতিনিয়ত। আমার মেয়ে সুইসাইড করবার যায়, আমার মেয়ে সুইসাইড করতে যায়, আমি মারে, আমারে মারিস না, আমার তুই যদি কোনো কিছু হয় আমি মরে যাবো, আমি থাকবো না, আমি বাবা মারা মারা যাবো। এই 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 এইভাবে এইভাবে দিন কাটছে। এই লাস্টে ও আমার জামাই এইভাবে কয় যে বাবারে বাবা আপনি কিছু ই করেন না, আপনি আমার মা এই পদের এই ইয়ে মা আবার কার কাছে যেন কইছে যে সুস্মি আমার জামাই রে ই করছে, কেমসি দিছে। তখন আমার মেয়ে মেয়ে কইল কি যে শোনো কি কি কইছে তোমার মা, এই যে শোনো। তারপর জামাই কইলো কি, না বাবা না বাবা আমি এরকম করি নেই, আমি আমার সুস্মিতা আমার গায়ে তো হাতই দেয় না, ও যে আমারে কি বাবা রাখে, আমি আমি ভগবানের কাছে ই করি। ওদের বাড়িতে আমরা যাতে যাইতে পারি না, ওদের বাড়িতে একদিনের জন্য যাই না বিয়ে। এই যে আড়াই বছর ধরে বিয়ে হয়েছে, একটা দিন কেউ বলতে পারবে আমরা গেছি? কেউ বলতে পারবে না, আমার আমাকে যাবার দেয় নাই। একটা দিনের জন্য আসলে পরে মানে মোবাইলের পর মোবাইল, এখন চলে আসো, এক মুহূর্তে থাকতে পারবে না। কি সত্যি না মিথ্যা?
সত্যি।
একটা একটা কথা মিথ্যা করলে এই যে সামনে ঠাকুরের সামনে বলতেছি, আর একটা কথা মিথ্যা নাই।
মেয়ে ভালো দিয়ে রয়েছে।
আমার যে আমার ওই মহিলা মানে সর্বশান্ত করে দিছে, সর্বশান্ত করে দিছে।
একজন পিতা যে নাকি বর্ণনা প্রদান করেছে তার সেই মেয়ে যেভাবে শ্বশুর বাড়িতে নির্যাতিত হতো, কিন্তু সেখানে সেই ছেলেটি ছিল অনেক ভালো। সেই সুস্মিতা সাহা সেই স্ত্রী, এমনকি যেভাবে সেই পলাশ সাহা সেই স্বামীর সংসার নিয়ে সুখে থাকতে চাইতো, কিন্তু সেখানে তার সেই শাশুড়ির জন্য যেভাবে তাদের মধ্যে পারিবারিক কলহ লেগেই থাকতো, যার পরিপ্রেক্ষিতে সুস্মিতা সাহা চাইতো তার শাশুড়ির জন্য তার বাড়িতে না থাকে। যেখানে সেই বিষয় নিয়ে স্বামীর সাথে বিরোধ, এমনকি সেই স্বামী যে নাকি তার মাকে তার কাছে রাখার জন্য চেষ্টা করত, আপ্রাণ সেই চেষ্টার এক পর্যায়ে যেভাবে স্ত্রী এমনকি শাশুড়ির মধ্যে দ্বন্দ্বে সেই সুস্মিতা সাহা সেই আরতি সাহা সেই মায়ের গায়ে হাত তুললে সেই বিষয়টি মানতে না পেরে পলাশ সাহা সেই স্বামী যে নাকি তার সেই অফিস কক্ষে যেভাবে নিজের রিভলভার দিয়ে নিজের মাথায় গুলি করে আত্মহত্যা করেছে, এমনকি সেখানে সেই পলাশ সাহা সম্পর্কে কর্মজীবনের যেভাবে বিভিন্ন তথ্য উঠে এসেছে, অবশ্যই সেখানে আসল দোষীর শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।